নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি Krittibasi Ramayana এর লঙ্কাকাণ্ড থেকে। রাবণকে সুখসারণ শ্রীরামচন্দ্রের অপার বানর সৈন্য দর্শন করিয়েছে। রাবণ তাই সুখসারণকে চরম ভর্ৎসনা করলেন এবং শার্দুল নামক চরকে শ্রীরামের সৈন্য দর্শনে পাঠালেন। আমাদের আজকের পাঠ্য রাবণ কর্তৃক সুখসারণের প্রতি ভর্ৎসনা, শার্দুল নামক চরের শ্রীরামের সৈন্য দর্শনে গমন ও ধৃত হওয়া এবং শার্দুলের সংবাদ শীর্ষক অংশ। কোপে কহে লঙ্কেশ্বর, মৃত্যুর নাহিক ডর, শত্রুর প্রশংসা বারে বারে। কিছাড় মিছাড় নর ভয়ে কাঁপে চরাচর, সদা খাটে আমার দুয়ারে। স্বর্গমর্ত ত্রিভুবনে দেবতা গন্ধর্বগণে, যক্ষকে কিন্নর বিদ্যাধর, কম্পিত আমার ডরে, কি ভয় বানর নরে, কি বলিল হীন বুদ্ধিচর। সুখসারণ এসে রামের প্রশংসা করেছে এবং যত সৈন্য ছিল সব দর্শন করিয়েছে। তাই রাবণ হুমকি দিচ্ছে যে তোমাদের কি মৃত্যুর ভয় নেই? আবার দেবতা, গন্ধর্ব, যক্ষ, কিন্নর, বিদ্যাধর সকলকে তো নিজের কুক্ষিগত করে রেখেছেন, সে তো আমরা আগেই পাঠ করেছি। তাহলে আর রাবণের নর বা বানরকে কি ভয়? কপি দেখো লক্ষ লক্ষ রাক্ষস জাতির ভক্ষ, তারে ভয় কর কি কারণে? শ্রীরাম লক্ষণ দোহে বলে সমতুল্য নহে, ইঙ্গিতে বধিব এক বাণে। শ্রীরাম আর লক্ষণ আমার বলের সমতুল্য তো নয়, আমি এক বাণে তাদের নিমেষে বধ করে দেব। কুপিলে কুমার ভাগে কে আসি যুঝিবে আগে, ভয় করো মানুষ বানরে। কৃত্তিবাস রচে গীত দশানন ক্রোধান্বিত, বারে বারে ভর্ৎসে দুই চরে। পর সৈন্য চর্চিতে পাঠাইলাম তোরে, পরের বড়াই করিস আমার গোচরে। যাহার প্রসাদে বারে হেন রাজা নিন্দে, মারিতে আইসে বৈরী তার গুণবৃন্দে। পূর্বে উপকার যে করিলি স্থানে স্থানে, আজি কোপ এড়াইলি সেই সে কারণে। দূর বেটা চর আর না কর বাখান, আপনার দোষে গাছে ঘাড়াইস প্রাণ। এত যদি দশানন বলিলেন রোষে, প্রাণ লইয়া পলায় সারণ সুখ ত্রাসে। রাবণের ভর্ৎসনায় সুখসারণ তো সেখান থেকে পালিয়ে গেল। এখন জোড় হাত করি বলে বীর মহোদর, যে না জানে কিছুই পাঠাও হেন চর। কহিতে না জানে কথা সভা বিদ্যমানে, হেন চর আপনি পাঠাও কি কারণে। রাবণ ডাকিয়া আনে শার্দুল রাক্ষসে, পঞ্চজন সঙ্গে সে আইল তার পাশে। পঞ্চজন মধ্যে তার শার্দুল প্রধান, দশানন দিল তার হাতে গুয়া পান। কোনখানে রাম সৈন্য পোহায় রজনী, কোন বাটে কপিগণ করিল উঠানি। চরের প্রসাদে রাজা সর্ববার্তা জানে, চরের প্রসাদে রাজা পরচক্র জিনে। লক্ষণ সুগ্রীব রামে জানো ভালো মতে, পরচক্র জানিয়া আইসহ তরিতে। রাজার আদেশ চর বন্দিলেক মাথে, গতমাত্র ঠেকিলেক বিভীষণ হাতে। বিভীষণ বলে কোথা গেলি রে বানর, হেথা আসিয়াছে দেখো রাবণের চর। সেই বাক্যে বানর চরের চুলে ধরে, চারিদিকে বেরিয়া তাহারে কিল মারে। ঘরের সেবক বলি না করিল খুন, বানর হাতাইয়া দিল কষ্ট পুনঃ পুনঃ। আপন প্রত্যয় রামে জানাবার তরে, পঞ্চচর লইয়া গেল রামের গোচরে। দাণ্ডাইতে নাড়ে চর নাহি নাড়ে পাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন ঊর্ধ্বশ্বাস। চর্চিতে তোমার সৈন্য পাঠায় রাবণে, বিভীষণ ধরে প্রভু কাটিবার মনে। শ্রীরাম বলেন আমি চর নাহি মারি, রাবণে বলিহ মোর কথা দুই চারি। সর্বদা পাঠাও চর কোন প্রয়োজনে, তোমায় আমায় দেখা হইবেক রণে। আপনি দেখিবে এই কটক দুর্বার, কিমতে রাবণ তুমি পাইবা নিস্তার। মারিব রাবণ তোরে করি খণ্ড খণ্ড, বিভীষণ উপরে ধরাব ছত্রদণ্ড। আমার বিক্রম ঘুষিবেক ত্রিভুবনে, রাবণে মারিয়া রাজা করি বিভীষণে। শার্দুল শ্রীরামের সৈন্য দর্শনে আসা মাত্রই বিভীষণ যেই খবর দিলেন, বানরেরা শার্দুলকে ধরে ফেলল। চর বলেই শুধুমাত্র প্রাণে বধ করল না। আর শ্রীরাম তখন বললেন, আমি চরকে বধ করি না, বারবার রাবণের চর পাঠানোর দরকার নেই, তুমি এই খবরটা গিয়ে বলবে রাবণ আমার হাতেই বধ হবে, তার আর নিস্তার নেই। প্রসাদ পাইয়া চর বিদায় হইল, লঙ্কার মধ্যেতে গিয়া রাবণে ভেটিল। দাঁড়াইতে নারে চর পড়ে আশ পাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন বহে শ্বাস। তোমার আজ্ঞায় গেনু সৈন্য চর্চিবারে, যাবা মাত্র বিভীষণ চিনিল আমারে। রক্তে রাঙা হয়ে গেনু রামের গোচরে, রঘুনাথ প্রাণদান দিলেন আমারে। কহিল সারণ সুখ সৈন্য যতধিক, দেখিলাম কটক নয়নে ততোধিক। কি কব রামের রূপ অতি সে সুঠাম, জ্ঞান হয় দেখিলে মানুষ নহে রাম। প্রকাণ্ড পুরুষ রাম সুদৃশ্য শরীর, আজানুলম্বিত বাহু নাভি সুগভীর। শার্দুল তো রাবণের কাছে এসে আবার শ্রীরামেরই গুণগান করতে লাগলো যে বিভীষণ আমায় মেরেই ফেলছিল, রঘুনাথ আমায় প্রাণ দিলেন, আর সৈন্য তো দেখলাম প্রচুর, রামের রূপ সে কি বলবো। আজানুলম্বিত বাহু মানে হাঁটু পর্যন্ত লম্বিত বাহু হাত, আর অতীব সুদৃশ্য প্রকাণ্ড শরীর তার। সুদীর্ঘ নাসিকা তাঁর শ্রীখণ্ড কপাল, ফলমূল খান তবু বিক্রমে বিশাল। মাছ মাংস খান না, শুধুমাত্র ফলমূল খান, তাতেই তার এত বিক্রম। দুর্বাদল শ্যাম তনু অতি মনোহর, কন্দর্প জিনিয়া রূপ দেখিতে সুন্দর। আকার প্রকার তাঁর হেরি হয় জ্ঞান, ত্রিভুবনে বীর নাই রামের সমান। আগেই বলেছেন প্রশস্ত কপাল, দীর্ঘ নাসিকা। এবার গাত্রবর্ণের কথা বললেন, কচি দুর্ব ঘাসের মতো সবুজ রং আর কন্দর্পের মতো সুন্দর তিনি। মনে হয় রামের সমান বীর ত্রিভুবনে নেই। ধর্মেতে ধার্মিক রাম গুণের সদন, বিপক্ষ নাশিতে রাম প্রলয় জ্বলন। না মারেন রাম তারে যার নম্রবাণী, যে বড়াই করে তার উপরে উঠানি। আছুক অন্যের কাজ দেবে যারে নারে, রাক্ষস হাজার দশ একা রাম মারে। পাত্রমিত্র বুঝায় না লয় তব চিতে, বিধির নির্বন্ধ বুঝি হইল বিপরীতে। পাঁচালী প্রবন্ধে গীত কৃত্তিবাস গায়, সীতা লাগি রাবণ করিল হায় হায়। শত্রুর প্রশংসা করে সুখসারণ ভর্ৎসিত হয়েছিল, এখন শার্দুলও এসে সেই শত্রুর প্রশংসাই করতে লাগল। পাত্র মিত্র সকলে বোঝালেও রাবণ সীতাকে ফিরিয়ে দেবেন না, তাই যুদ্ধ অনিবার্য। কিন্তু প্রথমেই তো রাবণের সঙ্গে যুদ্ধ হবে না, রাবণ সব অংশে নিধন হবেন।
ক্রমশ আমরা সে পাঠে আসব। আজ কৃত্তিবাসের ভাষায় শ্রীরামের গুণকীর্তন করে পাঠ সমাপ্ত করব। সমন দমন রাবণ রাজা রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন জেলয় রামের নাম। রাম নাম জপ ভাই অন্য কর্ম পিছে, সর্বধর্ম কর্ম রাম নাম বিনা মিছে। মৃত্যুকালে যদি নর রাম বলি ডাকে, বিমানে চড়িয়া যায় সেই দেবলোকে। শ্রীরামের মহিমার কি দিব তুলনা, তাহার প্রমাণ দেখো গৌতম ললনা। পাপীজন মুক্ত হয় বাল্মীকির গুণে, অশ্বমেধ ফল পায় রামায়ণ শুনে। রাম নাম লইতে না করো ভাই হেলা, ভবসিন্ধু তরিবার রাম নাম ভেলা। অনাথের নাথ রাম প্রকাশিলে লীলা, বনের বানর বন্দি জলে ভাসে শিলা। রাম জন্ম পূর্বে ষাটি সহস্র বৎসর, অনাগত পুরাণ রচিল মুনিবর। রাম নাম স্মরণে যমের দায় তরি, ভবসিন্ধু তরিবারে রাম পদ সঁড়ি। চণ্ডালে যাহার দয়া বড় সকরুণ, পাষাণে নিশান আছে শ্রীরামের গুণ। শ্রীরাম নামের গুণে কি দিব তুলনা, পাষাণ মনুষ্য হয় নৌকা হয় সোনা। রাম নাম লইতে ভাই না করিও হেলা, সংসার তরিতে রাম নামে বান্ধ ভেলা। শ্রীরাম স্মরণে যেবা মহারণ্যে যায়, ধনুর্বাণ লয়ে রাম পশ্চাতে গোঙায়। রাম নাম বল ভাই এই বার বার, ভেবে দেখো রাম বিনা গতি নাহি আর। করিলেন অশ্বমেধ শ্রীরাম যতনে, অশ্বমেধ ফল পায় রামায়ণ শুনে। এমন রামের গুণ কি দিব তুলনা, পাদ স্পর্শে শিলা নর নৌকা হয় সোনা। পার করো রামচন্দ্র পার করো মোরে, দিন দেখি নৌকা রাম লইয়া গেলে দূরে। যার সনে করিছিল গেলা পার হয়ে, কড়ি বিনা পার করে তারে বলি নে। ধ্যান পূজা তন্ত্র মন্ত্র যার নাহি জ্ঞান, তারে যদি করো পার তবে জানি রাম। যোগ যাগ তন্ত্র মন্ত্র যেই জন জানে, তুমি কি তরাবে তারে তরে নিজ গুণে। মোর সঙ্গে করি নাই পার হব কিসে, করো বা না করো পার কূলে আছি বসে। নের স্বভাব আমি জানি ভালে ভালে, কড়ি না পাইলে পার করে সন্ধ্যাকালে। কারে ভাঙো কারে গড় এই তব কাজ, কারো মুন্ডে ছত্রদণ্ড কারো মুন্ডে বাজ। এক শত পুত্র কারো অক্ষয় করে দাও, এক পুত্র দিয়া কারে তাও হরে লও। আপনি সে ভাঙো প্রভু আপনি সে গড়, সর্প হইয়া দংশ তুমি ওঝা হয়ে ঝাড়ো। সকলই তোমার লীলা সব তুমি পারো।
হাকিম হয়ে হুকুম দাও, পেয়াদা হয়ে মারো, অধম দেখিয়া যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরিবে। সাধুজনে তরাইতে সর্বদেব পারে, অসাধু তরান যিনি ঠাকুর বলি তাঁরে। অহল্যা পাষাণ হয়েছিল দৈবদোষে, মুক্তিপদ পায় তব চরণ পরশে। পার কর রামচন্দ্র রঘুকুলমণি, তরিবারে দুটি পদ করেছ তরণী। যদি মোরে ছাড়ো প্রভু আমি না ছাড়িব, বাজন নূপুর হয়ে চরণে বাজিব। রাম নদী বহিয়া যায় দেখো নয়নে, উহায় গিয়া স্নান করো কূলে বসি কেনে। হেদেরে পামর লোক পার হবে যদি, মন ভরি পান করো বয়ে যায় নদী। মৃত্যুকালে একবার রাম বলি ডাকে, সেই স্বর্গে যায় যম দাণ্ডাইয়া দেখে। এমন রামের গুণ কি বর্ণিতে পারি, হেলায় তরিয়া যাবে মুখে বল হরি। হরি বল, হরি বল, হরি বল।